ক্লাচারটা আপনি সত্যি ফেরত দিতে চেয়েছিলেন? আমার মাকে রোজ ছবি পাঠাচ্ছেন, যে কোনো সমস্যায় আমার পাশে এসে দাঁড়াচ্ছেন, একটা ক্লাচার চুরি করে সেটা ফেরত দিয়ে গেছেন। আপনি কি চান বলুন তো?
আপনি এত বাচ্চা হলে আমি কি করব? গোলাপ ফুলের পাশে রাখা ক্লাচার দেখেও আপনি বুঝতে পারলেন না? প্রেম না ভেবে আপনি যদি ফেরত দেওয়া ভাবেন তাহলে আমি কি করব?
আমি মোটেও বাচ্চা নই। And you know I hate kids.
But I'm a father, Brishti.
সেটাই তো, সেইটাই মুশকিল। আপনি আমার কাছে এলে, আমার সাথে কথা বললে, আপনি বাবা না প্রেমিক সেটা বুঝতেই তো সময় চলে গেল।
আমি যে সেদিন বললাম প্রেমে বাৎসল্যও আছে।
But kids give me migraine. I cannot be a mother to them. বন্ধু হতে পারি ওদের, চলবে?
Motherhood is also a friendship. অসুবিধা নেই তো?
এটার মানে কি আপনি আমাকে প্রপোজ করছেন?
করতে তো চাই, কিন্তু সৌভিক?
রাস্তাগুলো অনেকদিন আগেই আলাদা হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি। যখন বুঝেছি অনেকটা দেরি হয়ে গেছে, সময় লেগে গেল অনেক। আপনি বলুন, আপনি আমায় প্রপোজ করছেন কি করছেন না?
সিকিউরিটি ডিপোজিট রইল বলেছিলাম, তাও বুঝতে পারেননি। এই নাকি আপনি প্রাইড অ্যান্ড প্রেজুডিস পড়েছেন? প্রেমের একটা সংলাপও বুঝতে পারেন না।
আপনি তাড়াতাড়ি প্রপোজ করুন।
পটল পোস্তর সাথে আমার পাশে বসে রাত জাগবে বৃষ্টি।
আমার তো ঘুম পায়।
তাহলে পটল পোস্তর মতো করে আমার কোলে মাথা রেখে ঘুমাবে?
হুম হুম।